সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইরা। তো স্ক্রিনে যে মাছের পোনা লক্ষ্য করতে পারতেছেন, এটা হলো অরিজিনাল গুলশা এবং ট্যাংরা মাছের পোনা আছে, দুই জাত মাছের পোনা এখানে আছে ভাইরা। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, ভিডিও ডিসক্রিপশন বক্স নাম্বারে যোগাযোগ করলেই এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা ফেসবুক থেকে এক সাইডেই দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নামে লিঙ্ক আছে, ওই লিঙ্কে টাচ করলে আপনার এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো এখন যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, 28 দিন হরমোন কমপ্লিট। তো এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো নিতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যে ভাইরা। তো ভাইরা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এরকম এর পাশাপাশি আমাদের যে কোনো মাছের পোনাই আছে, যে কোনো মাছের পোনা রেনু, তো যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশেই সুলভ মূল্যেই হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিনামূল্যেই হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।